নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যেটা করে দেখাবো এটা একটা মাছের প্রিপারেশন। এটা খেতে অসম্ভব ভালো লাগে, এই মাছটা সবারই খেতে খুব ভালো লাগে। সেই মাছটাই আজকে আমি রান্না করছি। এটা হচ্ছে শংকর মাছের মশলা ভাপা করবো। তা কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে শংকর মাছ, আমি চাক চাক করে বাজার থেকে এইভাবে কাটিয়ে এনেছি। আর আলু, মাছ আর আলু দুটোই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি। তা প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছটাকে ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেলে গিয়ে ভালো করে মাছটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই যে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে একটা কথা আমি বলে দিচ্ছি, মাছগুলোকে কিন্তু আমি খুব কড়া ভাজবো না, হালকা করে জাস্ট এপিট ওপিট ভাজবো। আর আপনারা যদি কেউ চান যে ভাজবেন না, তাহলে নুন হলুদ মাখানোর সময় একটু গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে দেবেন। তারপরে ওটাকে একটু চিপে চিপে নিয়ে এই সেম প্রসিডিওরে রান্নাটা করতে পারেন, একই রকম লাগবে। কিন্তু আমার বাড়িতে কেউ ভাজা মাছ না হলে খাবে না, সেই জন্য আমি ভেজে নিয়েই করছি। কিন্তু আমি খুব হালকা ভাজছি, কিন্তু মাছটা জাস্ট এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি করে নিচ্ছি আর কি। যে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমার যতটুকু দরকার মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে এই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। সরি, আলুগুলোও কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজবো, তাহলেই হয়ে যাবে। গিয়ে যে দেখতে পাচ্ছেন আলুও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেবো। একটা কথা বলছি, আমার যেহেতু মাছের পরিমাণ কম আজকে আমি করছি, তাই লঙ্কা কম দিলাম, কারণ এটা খুব ঝাল লঙ্কাটা আর আমার বাচ্চা খাবে, তাই আপনারা চাইলে বেশি লঙ্কা দিতেই পারেন, কোনো অসুবিধে নেই। এই যে দেখতে পেলেন সব উপকরণগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদ। মানে এই মাছটা ভাপাতে যখন বসাবো তখন আর কোনো নুন হলুদ দেবো না, এখনই কিন্তু এর মধ্যে আমি নুন হলুদটা অ্যাড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হচ্ছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে হলুদটা। দিয়ে ভালো করে একটু লাল করে ভাজতে হবে, মানে পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া হবে এরকম করে ভাজতে হবে। কিন্তু এই যে এ পুরো নুন হলুদটাকেও সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হবে আর কি, এরকম করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নেব আমি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে গিয়ে ভাজা একদম। এবার এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব একটা। এই যে হয়ে গেছে ঠান্ডা, এবার মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা ভালো মতো পেস্ট করে নেবো। যে পেস্ট রেডি। এবার একটা টিফিন বক্সের বাটিতে আমি মাছ আর আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাটা যে পেস্ট করলাম মিক্সিতে, সেই মশলার পেস্টটা এবার এই মাছের ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে মাছের সাথে একটু মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপরে এটাকে ভাপাতে বসানো আর কি। এই হচ্ছে মানে রেসিপিটা, খুবই সহজ একটা রেসিপি। তা আশা করি আপনাদের এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে। মানে শংকর মাছ তো ধরুন আমরা মাংসের মতো করেই সবসময় রান্না করে খাই। তো এইভাবে নিশ্চয়ই আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি মিক্সির যে জারটা ধোয়া নিলাম আর কি, ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এর ওপর দিয়ে অল্প সর্ষার তেল দিয়ে দেবো। দিয়ে আমি এটা ধুয়ে নিয়ে দিলাম, কারণ একটু মাছ যেহেতু ঝোল লাগবে, তাই আপনাদের যদি ঝোল আপনারা না চান তাহলে নাও করতে পারেন এটা। এই যে একটু সর্ষার তেল দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের বাটিটা আটকে দেবো, দিয়ে এবার এটাকে আমি কড়াইতে ভাপাতে বসিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম জল, জল দিয়ে এবার টিফিন বক্সের বাটিটা দিয়ে দেবো। এটা দশ থেকে পনেরো মিনিট মতো হাই ফ্লেমে থাকবে, তারপরে গ্যাস অফ করে এটাকে আমি পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। এই হচ্ছে, আর কোনো কিন্তু কাজ নেই। এই যে দেখতে পাচ্ছেন ফুটছে, এটা তার মানে হয়ে এসেছে অনেকটা, জল অনেকটা টেনে গেছে গিয়ে, কিন্তু আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে এইবার দেখাচ্ছি এটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি, জল একদম অনেকটাই টেনে গেছে। এবার আমি গ্যাস অফ করে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। এই যে হয়ে গেছে গিয়ে, এবার এইটা আমি পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। রেডি হয়ে গেল গিয়ে কিন্তু আমার শংকর মাছের মশলা ভাপা, যেটা খেতে অসম্ভব ভালো হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।